কিন্তু একদল লোক তো আমরা দেখতে পাই নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, টুকটাক যাকাত দিতেও ভালো লাগে, কিন্তু যেই না বলা হবে দুর্নীতির বিচারটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান অনুযায়ী হোক, যেই ব্যাংক আমার, যেই লোক আমার ব্যাংকের টাকাটা লোপাট করে দিল, যেই লোক জাতির ভাগ্যা কাছে অন্ধকার নামায়া দেশের টাকা দুর্নীতি করলো, ওই বিচারগুলা কোরআনের আয়াত দিয়ে করা হোক, ওই মানুষ তখন কোরআনের আয়াত দিয়ে বিচার চায় না। আছে কি না? এর মানে বোঝা যায় কি? এর মানে বোঝা যায় ডাল মেকুস কালা হয়, ঠিক কি না? কারণ যখন রাস্তা বানানোর আপনার আমার টাকা দিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে, যেই রাস্তা বানাতে দেওয়া হয়েছিল পাথর দিয়ে ওই জায়গায় দিয়েছে খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন ওই জায়গায় দিয়েছে কেরোসিন আর পোড়া মোবেল, আর যেই জায়গায় দেওয়ার কথা ছিল মোটা মোটা রড ওই জায়গায় দিয়েছে, আরে বাঁশ বাদ দেন, এখন কঞ্চি, বহুত আগে বাঁশের কারবার শেষ, ঠিক কিনা? আমি কাউকে খোঁচানোর জন্য বলছি না। আমার রব্বুল আমিন বলছেন, ফামানিত্তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিন লিইসমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ভুল থাকবে, অপরাধ থাকবে, তোমাদের মধ্যে থেকে দুনিয়ার মানুষের অপারগতা থাকবে, কিন্তু অপারগতা আল্লাহর কাছে স্বীকার করে আল্লাহর দিকে ফেরত আসতে হবে। কিন্তু তুমি কিন্তু তুমি আল্লাহর দিকে ফেরত আসবে না, আবার আল্লাহর দেওয়া বিধানকে পছন্দ করবে না, তাহলে তুমি কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, ঠিক কি না? কথা ভালো করে বোঝেন, যেইগুলো মানুষ দাঁড়ায় আছেন তারা ভালো করে বোঝেন। এই যে কোরআনুল কারীম দেখতে পাইছেন, কথা বলেন, দেখতে পেয়েছেন? এই কোরআনুল কারীমের আমি পনেরো পারা পর্যন্ত ঠিকঠাক মতো বুঝি, গবেষণা করে সব মোটামুটি আমার বোঝা শেষ। এই পনেরো পাড়ার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, কিন্তু বাকি পনেরো পাড়া এখনো বুঝে উঠতে পারি নাই। অতএব আমি ফিফটি পার্সেন্ট মুসলমান, তাই তো? পেকুয়ার মানুষ ভালো করে বুঝে বলেন, কোরআনুল কারীম সব পড়ছি, কেবল সূরা নাসটা এখনো বুঝি নাই। সূরা নাসের কেবল সবই বুঝছি, কেবল শেষ আয়াত যেটা ছিল ওই আয়াতটার ব্যাপারে আমার কিছু কথা আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটা বুঝবো, শুধু এইটুকু বাকি, বাকি সব আয়াত মেনে নিয়েছে। অতএব আমি নিরানব্বই পার্সেন্ট মুসলমান। ভালো করে মাথার থেকে কনসেপ্ট পরিষ্কার করে যান। আপনি যদি কোরআনের একটা আয়াতের একটা অক্ষর পর্যন্ত আপনার পণ্ডিতি খাটান, তাহলে আপনার ইমান জিরো পার্সেন্ট, ঠিক কিনা? তাহলে আপনাকে স্বীকার করতে হবে কোরআনুল কারীমের মধ্যে যা বিধান আছে আমার মাথায় ধরলেও স্বীকার করি, না ধরলেও স্বীকার করি, আমার বুঝে আসলেও মানি, না আসলেও মানি, এর নাম হচ্ছে ঈমান, ঠিক কিনা?
এই ময়দান, এই অঞ্চল, যেই অঞ্চল দিয়ে ইসলাম প্রবেশ করেছিল, এই অঞ্চলের মানুষের কোরআনের মহাব্বত, ইসলামের মহাব্বত, দ্বীনের প্রতি মহাব্বত, এটা প্রমাণ করে বাংলার জমিনে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান অনুযায়ী এই দেশটা সুন্দর মতো সোনার বাংলা গড়তে হয়, বীর চট্টলার মানুষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, ঠিক কি না? এই অঞ্চলের মানুষের মধ্যে যে কোরআনের ভালোবাসা, এই ভালোবাসার প্রমাণ হচ্ছে পেকুয়ার এই মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আশা বসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তবে আমি সব সময় বলে থাকি, বড় মাহফিল হলেই বড় নসিহত, বড় বক্তা হলেই বড় আমল নিয়ে বাড়িতে যাওয়া সব জায়গায় সম্ভব হয় না। এ জায়গায় অনেক মানুষ আসে, শুধু কত লোক হলো এটা দেখার জন্য। আমার কথা হচ্ছে, আমরা যদি কিছু বাড়িতে পাথেও না নিয়ে যাই, শুধু হইচই তাকবীর আর বড় মাহফিল, এইটা আমাদের জন্য কোনো কাজ দিবে না, ঠিক না? আমি অত্যন্ত সংক্ষিপ্ত সময় পাব। আপনারা যারা আমাকে চেনেন, আমার কথা শোনেন, আমি সব জায়গায় একটা কথা বলার চেষ্টা করি, প্রত্যেক আলোচকের জন্য যখন সামনে মানুষ থাকবে, এরা আমাদের জন্য গনিমত, এরা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমানত। সুতরাং এই আমানতের হক আদায় করে অন্তত বান্দারা কিছু আমল, কিছু শিক্ষা যেন মাহফিল থেকে নিয়ে যেতে পারে, এইটাকে টার্গেট করে কথা বলা দরকার। কেবল মাহফিল জমানো, গরম করে দেওয়া, এটাই কোনো আলোচকের একমাত্র টার্গেট হতে পারে না, ঠিক কি না? এই জন্য আমি কোনো ভূমিকায় যাব না, আমি কোনো ভূমিকায় যাব না। আমি আপনাদের কাছে অল্প একটু সময় পাবো। এই সময়টুকুতে যে বার্তা দিতে চাই, ওই বার্তাটা যেন আমাদের বাড়িতে যায়, এরকম নিয়ত করে এখানে বসতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? একটা জবান বন্ধ থাকা চলবে না, বলেন আল্লাহুম্মা আমিন। হয় নাই? অনেকেই যারা দাঁড়ায় আছে আর ইউটিউবার, এরা মনে করছে এরা খালি ভিডিও করবে আর নেটের মধ্যে ছাড়বে, এদের বোধহয় ওয়াজ শোনাও লাগবে না, আমলও করা লাগবে না, তাই নাকি? বলেন আল্লাহুম্মা আমিন। কোন কোরআন শোনার জন্য আসছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই কোরআন শোনার জন্য আসছো, ওই কোরআনের ব্যাপারে আমি রব্বুল আলামিন তোমাদেরকে গ্যারান্টার হলাম, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিলাম, যেই কোরআন শোনার জন্য আসছো, যেই কোরআন তোমাকে দেওয়া হয়েছে, কিয়ামত হয়ে যাবে, দুনিয়ার সব প্রযুক্তিতে দুনিয়াবাসী আগায় যাবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, এই কোরআনের ভিতরে কোনো বাতিল প্রবেশ করতে পারবে না, না সামনে থেকে, না পেছন থেকে, না ডান থেকে, না বাম থেকে। এইটা বলার উদ্দেশ্য, কোরআনের বিধান হবে শাশ্বত, কোরআনওয়ালারাও হবে ইউনিক মানুষ। আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে একবার যদি কেউ কোরআন ধারণ করে নিতে পারে, কোরআনওয়ালাদেরকে কখনো বাতিল পরাজিত করতে পারবে না। বাতিল নানানভাবে চেষ্টা করবে, অনেকভাবে আক্রমণ করবে, কিন্তু যুগে যুগে প্রমাণ হয়েছে কোরআনের সামনে, ইমানের সামনে কোনো কিছু টেকে না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরকম কোরআন যেটা তোমরা শুনতে আসলে, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, আল-ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, হে আমার হাবিব, আজকের দিনে আপনার জন্য যেই দিন আপনাকে বিদায় হজ করানো হলো, যেই দিবসে কোরআনুল কারীম আপনার কাছে আমি দিচ্ছি, এই দিনে আমি আল্লাহ আপনাকে জানাই দিচ্ছি, ওই মক্কা মদিনায় কেবল নয়, আশপাশে জাজিরাতুল আরবে কেবল নয়, আল্লাহ বলছেন আজকের দিনে কাফের মুশরিকরা হতাশ হয়ে গেছে, ওরা আর ইসলামকে নিয়ে যেই রকম গভীর ষড়যন্ত্র করত, এই ষড়যন্ত্র যে আর সফল হবে না তারা বুঝে ফেলছে। আল্লাহ বলছেন আজকের থেকে আপনাদের প্রতি দায়িত্ব, কখনো আর তাদেরকে ভয় করবেন না। ভয় যদি করতে হয়, ভয় করতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বললাম, আজকের থেকে দিনকে পূর্ণ করে দেওয়া হলো। এই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন তামাম করে দিলেন। এই দিনের মধ্যে আর কোন রকম রব্বুল আলামিন কমতি রাখলেন না। কিয়ামত পর্যন্ত এই দিনের মধ্যে কোনো এডিশন লাগবে না, কিচ্ছু লাগবে না। আর আল্লাহ বলছেন এই দিন হিসাবে, জীবন বিধান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। এর মানে আপনার জীবনের চলার পথ, বলার পথ, আপনার জীবনে নামাজের পথ, রোজার পথ, আপনার জীবনে যত ধরনের পথ আছে সব পথ এবং পথেও আপনাকে ইসলাম থেকে নিতে হবে, ঠিক না? কিন্তু একদল লোক তো আমরা দেখতে পাই নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, টুকটাক যাকাত দিতেও ভালো লাগে, কিন্তু যেই না বলা হবে দুর্নীতির বিচারটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান অনুযায়ী হোক। যেই ব্যাংক আমার, যেই লোক আমার ব্যাংকের টাকাটা লোপাট করে দিল, যেই লোক জাতির ভাগ্যা কাছে অন্ধকার নামায়া দেশের টাকা দুর্নীতি করলো, ওই বিচারগুলা কোরআনের আয়াত দিয়ে করা হোক। ওই মানুষ তখন কোরআনের আয়াত দিয়ে বিচার চায় না। আছে কি না? এর মানে বোঝা যায় কি? এর মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হয়, ঠিক কিনা? কারণ যখন রাস্তা বানানোর আপনার আমার টাকা দিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে, যেই রাস্তা বানাতে দেওয়া হয়েছিল পাথর দিয়ে ওই জায়গায় দিয়েছে খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা ছিল বিটুমিন ওই জায়গায় দিয়েছে কেরোসিন আর পোড়া মোবেল, আর যেই জায়গায় দেওয়ার কথা ছিল মোটা মোটা রড ওই জায়গায় দিয়েছে। আরে বাঁশ বাদ দেন, এখন কঞ্চি বহুত আগে বাঁশের কারবার শেষ, ঠিক কিনা? আমি কাউকে খোঁচানোর জন্য বলছি না। আমার রব্বুল আমিন বলছেন, ফামানিত্তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিন লিইসমিন ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে ভুল থাকবে, অপরাধ থাকবে, তোমাদের মধ্যে থেকে দুনিয়ার মানুষের অপারগতা থাকবে, কিন্তু অপারগতা আল্লাহর কাছে স্বীকার করে আল্লাহর দিকে ফেরত আসতে হবে। কিন্তু তুমি কিন্তু তুমি আল্লাহর দিকে ফেরত আসবে না, আবার আল্লাহর দেওয়া বিধানকে পছন্দ করবে না, তাহলে তুমি কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, ঠিক কি না? কথা ভালো করে বোঝেন, যেগুলো মানুষ দাঁড়ায় আছেন তারা ভালো করে বোঝেন। এই যে কোরআনুল কারীম দেখতে পাইছেন, কথা বলেন, দেখতে পেয়েছেন? এই কোরআনুল কারীমের আমি পনেরো পারা পর্যন্ত ঠিকঠাক মতো বুঝি, গবেষণা করে সব মোটামুটি আমার বোঝা শেষ। এই পনেরো পাড়ার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, কিন্তু বাকি পনেরো পাড়া এখনো বুঝে উঠতে পারি নাই। অতএব আমি ফিফটি পার্সেন্ট মুসলমান, তাই তো? পেকুয়ার মানুষ ভালো করে বুঝে বলেন, কোরআনুল কারীম সব পড়ছি, কেবল সূরা নাসটা এখনো বুঝি নাই। সূরা নাসের কেবল সবই বুঝছি, কেবল শেষ আয়াত যেটা ছিল ওই আয়াতটার ব্যাপারে আমার কিছু কথা আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটা বুঝবো, শুধু এইটুকু বাকি, বাকি সব আয়াত মেনে নিয়েছে। অতএব আমি নিরানব্বই পার্সেন্ট মুসলমান। ভালো করে মাথার থেকে কনসেপ্ট পরিষ্কার করে যান। আপনি যদি কোরআনের একটা আয়াতের একটা অক্ষর পর্যন্ত আপনার পণ্ডিতি খাটান, তাহলে আপনার ইমান জিরো পার্সেন্ট, ঠিক কিনা? তাহলে আপনাকে স্বীকার করতে হবে কোরআনুল কারীমের মধ্যে যা বিধান আছে আমার মাথায় ধরলেও স্বীকার করি, না ধরলেও স্বীকার করি, আমার বুঝে আসলেও মানি, না আসলেও মানি, এর নাম হচ্ছে ঈমান, ঠিক কিনা?
প্রিয় মুসলমানেরা, আজকে মূলত আমি আপনাদের কাছে যতক্ষণ সময় পাব একটা বিষয় নির্ধারণ করে আসছি, সেই বিষয়ে বলবো। আল্লাহ যে বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিনকে পূর্ণ করে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন একবার, উমরা করেছেন চারবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের দিবসে আসলেন, বিদায় হজের দিবসে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে যে ভাষণ দিলেন, যারা ইতিহাসবিদ, যারা মুহাদ্দিসিনে কেরাম, তারা এই ভাষণটাকে একত্রিশটা পয়েন্টে ভাগ করছেন। কয়টা পয়েন্ট? ভাই কথা বলেন না কেন? বলবেন হুজুর কথা বলে লাভ কি, কথা না বললে আপনার মনে থাকবে না। কয়টা পয়েন্ট? এই একত্রিশটা পয়েন্টকে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণগুলোকে পনেরোটা আয়াতে কারিমার আলোকে মানুষের পনেরোটা জীবন ঘনিষ্ঠ বৈশিষ্ট্যের সাথে সম্পৃক্ত করেছেন। কোন উম্মত যদি এই পনেরোটা বৈশিষ্ট্যে নিজের জীবনকে বৈশিষ্ট্যমণ্ডিত করে নিতে পারে, ওই বান্দাটা দুনিয়াতেও সফল, কিয়ামতের দিনে আল্লাহর কাছেও সফল। সুবহানাল্লাহ। তাহলে বৈশিষ্ট্য কয়টা? কয়টা? পনেরোটা। আজকে আমরা এক এক করে সিদ্ধান্ত নিব, এই পনেরোটা বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কোরআনুল কারীম থেকে টাচ নিব এবং আমরা বুদ্ধি বিবেক খাটায়া আমরা এখান থেকে চলে যাব। কারো প্রতি কোনো আমাদের হিংসা নাই, বিদ্বেষ নাই। ইমানদার কাউকে হিংসা বিদ্বেষ করে না, কাউকে প্রতিপক্ষ অযথা বানায় না। কোরআন সবাইকে তার কাছে টানতে চায়, কিন্তু যদি কোরআনকে কেউ বিদ্বেষী বানায় তাহলে মুসলমান তাকে বিদ্বেষী বানায়, ঠিক না? সকলে আমাদের বন্ধু, কিন্তু আপনি যদি আল্লাহকে পছন্দ না করেন, ইসলামকে পছন্দ না করেন, কোরআনকে পছন্দ না করেন, তাহলে আপনার সাথে আমার কথা আছে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকে আমরা পনেরোটা পয়েন্টে আমাদের জীবনের পথ ও পাথেয় আল্লাহর নবী যেটা বিদায় হজ্জে আমাদের জন্য নির্দেশনা দিয়ে গেছেন, এইগুলা শুনবো শোনারও নিয়তে নাকি মানার নিয়তে? বুঝে বলেন, শোনা না মানা? আল্লাহ আমাদেরকে আজকের এই মাহফিলে একটা বৈশিষ্ট্য হলেও জীবনে ধারণ করে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটা মুখ বন্ধ থাকবে না ভাই, এই আমিনের বরকত আছে। দাঁড়ায় থাকেন, বসে থাকেন, দূরে থাকেন, কাছে থাকেন, বলেন আল্লাহুম্মা আমিন। হয় না? আরেকবার মহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। চলেন তাহলে এক এক করে আমরা শুরু করি, আপনারা নাম্বার মিলাই নেবেন প্রিয় ভাইয়েরা। হামজা আসবে, আমি চলে যাব ইনশাআল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে তাকে অনুসরণ করো না। ডিগবাজি দেয়, কিছুদিন পরে আদর্শ পরিবর্তন করে, আবার বড় মাহফিল পাইলে বড় বড় লেকচার মারে, আছে না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জানে জানে যাকে তাকে না জেনে অনুসরণ করো না। এটা এক নম্বর বৈশিষ্ট্য ইমানদারের। না জেনে না বুঝে একদিকে চলে যাবে, একদিকে ছুটে যাবে। একটা বিজ্ঞাপন দেখছে, বিজ্ঞাপন দেখে পাগল হয়ে গেছে। অমুকে কোম্পানি আপনাকে বলছে টাকা ডবল বানায় দিবে, আপনি ঝাঁপ দিয়ে পড়ে গেছেন। এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কোরআনের আটষট্টি নম্বর সূরা, সূরা কলমের মধ্যে আল্লাহ দশ থেকে তেরো নম্বর আয়াতের মধ্যে বান্দার জন্য দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশাইম বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসীম। আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, যে ব্যক্তি অধিক শপথ করে, কথায় কথায় আল্লাহর কসম বলে, কথায় কথায় কিরা কাটে, কথায় কথায় বলে খোদার কসম, আল্লাহর কসম, বাপের কসম, মায়ের কসম, জমিনের কসম, তোর মাথার কসম, আমার বউয়ের কসম, ইজ্জতের কসম, চোখের কসম, আছে না ভাই? আমার আল্লাহ বলছেন, খবরদার, যেই ব্যক্তি বেশি বেশি কসম করে, যে লাঞ্ছিত, আপনি তার অনুগত্য করবেন না। হাম্মাজিম মাশাইম বিনামিম। আরেক দল আছে, একের কথা অপরের কাছে পিছনে যে লাগায়, সামনে বলার সাহস করে না, কিন্তু পিছনে পিছনে কথা লাগালাগির খেলা করে। আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে দিয়ে আপনার উম্মতকে বলা হলো, পিছনে পিছনে যে কথা বলে তার সাথে যেন আপনার উম্মতের সম্পর্ক না থাকে। শিওর থাকবেন, আপনার কাছে এসে একজন বলছে অমুক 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 এই কথা বলেছে, আপনার কাছে ভালো হচ্ছে, আপনি শিওর হবেন যেই ব্যক্তি পিছনে এরকম করে অপরের কথা আপনাকে বলতেছে, ওই ব্যক্তি যখন সুযোগ পাবে আপনার কথা অন্যের কাছে বলবে, ঠিক কি না? আল্লাহ বলছেন, এর সাথে আপনার কোনো সম্পর্ক নাই। মান্নাইল লিল খায়রি মু'তাদিন আযীম। আর একটা গ্রুপের অনুসরণ করবেন না, যেই ব্যক্তিটা ভালো কাজে বাধা দেয়, সীমা লঙ্ঘন করে, উতুল্লিন বাদা যালিকা জানিম, কঠোর স্বভাবের অধিকারী, তদুপরি এই মানুষটা কুখ্যাত। আল্লাহ বলছেন, কুখ্যাত চরিত্র, কঠোর স্বভাব, পাপিষ্ঠ, সীমালঙ্ঘনকারী, আর মানুষকে কল্যাণের দিকে আসতে বাধা দেয়, এরকম মানুষের সাথে ইমানদারের কোনো সম্পর্ক থাকবে না, ঠিক কি না? শুধুমাত্র রাস্তাঘাটে সম্পর্ক থাকবে না, কিন্তু যখন ভোট দেওয়া লাগবে তখন এইগুলো মানুষই আমাদের প্রিয় মানুষ, ঠিক কিনা? ঠিক বললেন না? প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝে নেন, হিসাব মিলায় নেন, আজকের থেকে সিদ্ধান্ত নেন, এই ধরনের কোনো মানুষের অনুসরণ জেনে বুঝে আমরা করতে পারি না, ঠিক কি না?
কিন্তু দুঃখ লাগে, আমরা বলেছি আজকে করব না, এইগুলো মানুষের সাথে সম্পর্ক রাখবো না, কিন্তু আপনি যে না বললেন, না বলার সময় মনে মনে ভাবছেন হ্যাঁ হ্যাঁ ওই মানুষটার সাথে এই চরিত্র মিলছে, হুজুর যা বলছেন আমার দোস্তের সাথে মিলে গেছে। কিন্তু একটু যদি আয়নায় মুখ দেখি তাহলে খুঁজে টুজে দেখব ওই মানুষটা বেশি দূরে যাওয়া লাগবে না, আমার চেহারা যে আয়নার উপরে পড়েছে ওই আয়নাতে আমি যেন আমার নিজেকে দেখতে পাই, ঠিক কি না? এই জন্য নিজের চরিত্র বদল করা লাগবে প্রিয় ভাইয়েরা। এক নম্বরে এটা আমি সংক্ষেপ করে বলে যাচ্ছি। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার যদি তুমি হও তোমার আচরণ কেমন হবে? তোমার আচরণের প্রথম হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মতের কথা বলার ধরনটা নম্র স্বভাবের হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা, কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা, এই সূরার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওই মানুষটার কাছে পয়গম্বর যাচ্ছে, যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন লাল, এর থেকে বড় দস্যু, এর থেকে বড় ইসলাম বিদ্বেষী, এর থেকে বড় আল্লাহদ্রোহী আর কেউ নাই। এর আগে দুনিয়ার বুকে কেউ কখনো এটা দাবি করে নাই আনা রব্বুকুমুল আলা, ওর থেকে বাজে মানুষ আর দুনিয়াতে আল্লাহদ্রোহী হিসাবে কেউ আসে নাই। কিন্তু আল্লাহ বলছেন, ও মুসা, ও হারুন, সবচেয়ে নিকৃষ্ট মানুষটার কাছে আপনি যাচ্ছেন, কিন্তু তার জন্য আপনাকে নির্দেশনা দেওয়া হচ্ছে। কি নির্দেশনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযহাবা, আপনারা দুইজন যান ফেরাউনের কাছে। ওই ফেরাউন তো আল্লাহর দ্রোহিতা করেছে, ওই ফেরাউন নিজেকে রব্বুকুমুল আলা বলেছে, কিন্তু আমি আল্লাহ বললাম ওই পথভ্রষ্ট, ওই আল্লাহদ্রোহী, ওই মানুষটার কাছে যাবেন আপনারা। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তার সাথে কখনো গরম গরম কথা বলবেন না, গরম গরম কথা বলার দ্বারা তার পরিবর্তন হবে না। আল্লাহ বলছেন আপনি যদি নরম করে নম্র কথা বলেন, আশা করা যায় হয়তোবা সে স্মরণ করবে অথবা ভীত হয়ে যাবে। খেয়াল করে দেখেন, ফেরাউন যদিও ঈমান আনে নাই, আল্লাহর দিকে ফেরত আসে নাই, কিন্তু মুসার কথা শুনে কিন্তু ফেরাউন ভীত বহব্বল হয়ে গিয়েছিল, ঠিক কি না?
ওই যে তাদের জাদু ছড়াই দেওয়ার কথা, কে জাদু আগে ফেলবে? মুসা আলাইহিস সালাম বললেন তোমরাই আগে ফেলো। ফেরাউনের কওমের যতগুলো জাদুকর বিখ্যাত বিখ্যাত সবগুলো যখন নিক্ষেপ করেছে, তাফসিরের মধ্যে আসতেছে মুসা আলাইহিস সালাম যখন তার লাঠিকে বলছেন এখন লাঠি তুমি নিক্ষিপ্ত হও, আল্লাহর নির্দেশে যখন নিক্ষিপ্ত হয়েছে ওই লাঠি কিন্তু গিলে খাইছে, ওই লাঠি কিন্তু আক্রমণ করে নাই, ও কেবল মুখটা হা করেছে, উপরেরটা আসমানমুখী নিচেরটা জমিন, ও কামড়ও দেয় নাই, কেবল নিঃশ্বাসটা টেনে নিয়েছে। ফেরাউনের পরিষদের যত জাদু ছিল সবগুলা তার পেটের মধ্যে ঢুকে গেছে। ওই মঞ্চের মধ্যে আর কিছু করতে হয় নাই। যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছিলেন সবগুলা সিজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব স্বীকার করে নিয়েছে। মুসা আলাইহিস সালামকে এই জন্য আল্লাহ বলছেন আপনার তবিয়ত হবে, লোকটা যতই বড় হোক যতই দাপটওয়ালা হোক, আপনি যদি নরম তবিয়তে নরম কথা বলেন মানুষের অন্তরে, তাহলে এটা ক্রিয়া করে, ঠিক কি না?